শনিবার রাতে বর স্পষ্টই জানিয়ে দিল, কাল রবিবার, আমি কিন্তু বাড়িতে থাকতে পারবো না। আমার বোকা মন তখন প্রশ্ন করল, সত্যি কাল আমরা কোথায় ঘুরতে যাব? বর একটু হেসেই বলল, আমি বলেছি আমি বাড়িতে থাকবো না, বলিনি যে তোমাদেরও সাথে নিয়ে যাব। কথাটা শুনে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। সাথে সাথে বান্ধবীকে ফোন লাগালাম, কী রে তুই কাল ফ্রি আছিস? বান্ধবীও বলল, হ্যাঁ ফ্রি আছি, কেন বলতো? আমি বললাম, কালকে রেডি থাকিস, কোথাও একটা যাব, কোথায় যাব সেটা জানি না, আর আমি কিছু রান্নাবান্না করে নেব, তুইও কিছুটা রান্নাবান্না করে নিস। দুজনে দু রকমের রান্না নিয়ে রাস্তার মাঝখানে যেখানে মনে হবে সেখানেই খেতে শুরু করে দেবো। যেই বলা অমনি কাজ। সকাল সকাল রেডি হয়ে আমি, বর আর ছেলে বেরিয়ে পড়লাম। তবে বর আমাদের সাথে বাসে চাপলেও ও কিন্তু আমাদের সাথে যাচ্ছে না। মাঝ রাস্তায় আমার বান্ধবীর বাড়ির স্টপেজটা পড়ে, সেখানেই আমি আর ছেলে নেমে পড়লাম। নেমে আমরা টোটো ধরে নিলাম। টোটো ধরে যাচ্ছি বান্ধবীর কাছে। সেখান থেকে আমরা যাব আরও একটা জায়গা। সেই জায়গাটা খুবই সুন্দর, শুনেছি আগে বান্ধবীর কাছে, কিন্তু কোনোদিন যাওয়ার সুযোগ হয়নি। সেই জায়গাটার নাম কি জানো? সেই জায়গাটার নাম হলো তিস্তা ব্যারেজ। আমাদের দুর্গাপুর ব্যারেজ তো তোমরা সকলেই দেখেছো, যারা যারা দুর্গাপুর থেকে আমাকে দেখছো। সেই দুর্গাপুর ব্যারেজের থেকেও তিন ডবল বড় এই তিস্তা ব্যারেজ। অপূর্ব সুন্দর তিস্তার সৌন্দর্যটা যদি না দেখো চোখে বিশ্বাসই করতে পারবে না। চারিদিক শুধু নীল আর নীল, ভীষণ ভালো লাগছে। আর তার মধ্যে এখানে যেহেতু ডিসেম্বর পড়ে গেছে, তাই প্রচুর লোকের সমাগমও রয়েছে। তো টোটোওয়ালা দাদা আমাদেরকে এক জায়গায় দাঁড় করিয়ে দিল, আর আমরা সেখান থেকে হেঁটেই চললাম কিছুটা দূরে। সেখানে বেশ কিছু ফটোশ্যুট করলাম, ছেলে আমরা বসে কিছু চিপস খেলাম। আর এখানে যেটা মেইন আকর্ষণ সেটা হচ্ছে এখানে জানো তো বোটিং করাও হয়। কিন্তু কি বলো তো, আমার বান্ধবীটা না আবার বোটিং করতে ভীষণ ভয় পায়। ও বলছে তিস্তার এত জল, এখানে যদি বোটিং করি জলে ডুবেই মরে যাব। কাজেই বোটিং করা তো হলো না। তবে সেখান থেকে আবার একটা জায়গায় গেলাম। এই জায়গাটা হলো আমাদের পেট পুজোর জায়গা। তো দেখছো তিস্তা ব্যারেজের ধারে বেশ কিছু দোকান গড়ে উঠেছে, সেই দোকানে বসেই আমরা খাবো।
তবে আমরা বাড়ি থেকে তো খাবার নিয়ে এসেছি, খালি আমরা দোকানে বসলাম। আর দোকানে যেহেতু এতক্ষণ বসলাম সেই জন্য চা নিয়েছিলাম আর পকোড়ি নিয়েছিলাম। আর এইদিকে দেখো বান্ধবী পোলাও ঢালছে। পোলাওটা আমিই বানিয়ে এনেছি আর ও বানিয়ে এনেছিল চিকেন। আর সামনে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ধনে পাতার গাছগুলোকে লম্বা লম্বা করে এরা ভেজেছিল। ভীষণ সুন্দর খেতে হয়েছিল আর এত ক্রিস্পি হয়েছিল ধারণার বাইরে। তো যথারীতি আমাদের কাছে থালা কম ছিল, আমরা ওই বাটি নিয়েই বসে পড়েছি। এই যে বান্ধবী চিকেন বানিয়ে এনেছিল, অপূর্ব সুন্দর হয়েছিল চিকেনটা। তো সেখানে খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে গেলাম একটু বাজার ঘুরতে। এখানে দেখছো এত সুন্দর সুন্দর ফুলের গাছ, নিয়ে যাওয়ার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু কি বলতো আমাকে আবার টোটো করে বাস স্ট্যান্ড যেতে হবে, সেখান থেকে আবার বাস ধরতে হবে। ছেলে নিয়ে একাই না মানে নিয়ে যাওয়াটা খুবই চাপের, তো সেই জন্য নেওয়া হলো না। তবে আমি যেটা ওখান থেকে কিনে এনেছি সেটা হলো আমলকি। ভীষণ ভালো লাগে আমলকি খেতে, আর এই সিজনটাই হচ্ছে আমলকির সিজন। সারা বছর তো আর সেইভাবে পাওয়া যায় না, কাজেই বেশ কিছু আমলকি নিলাম। সেখান থেকেও আবার আমরা বেরিয়ে পড়লাম। এরপর আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হতে হবে, কেননা আমাদের বাড়ি যাওয়ার পথে মাঝ রাস্তায় পড়ে তোমার বিশাল বড় একটা জঙ্গল। সেই জঙ্গলটা সন্ধেবেলায় পেরোনো খুব চাপ, আর তার মধ্যে এখানে আবার হাতিরও ভীষণ উপদ্রব রয়েছে। জঙ্গল মানেই তো হাতি, আরও নানা রকমের পশু তো রয়েইছে। তাই আমাদের টার্গেট ছিল সন্ধ্যের আগেই আমাদেরকে বাড়ি ঢুকে যেতে হবে, আর বান্ধবীকেও যেতে হবে ওর বাড়ি। ও যেহেতু শ্বশুর বাড়িতে থাকে ওকেও তো সন্ধ্যের আগে ঢুকতে হবে, তাই না? আর বরকে ফোন করলাম, কিন্তু সে বলল তার আসতে লেট হবে। লেট অবশ্য হওয়াটাই স্বাভাবিক, সে তার কালিগদের সাথে গল্পে মেতে উঠেছে, সেখান থেকে আবার সে অন্য জায়গায় ঘুরতে গেছে, তো তার তো লেট হওয়াটা স্বাভাবিকই। আর এদিকে আমরা জঙ্গলের ভেতর দিয়ে যেহেতু যাচ্ছিলাম, তাই যেই রোদটা কমলো সেই ভীষণ ফুরফুরে ঠান্ডা হাওয়া আসতে লাগলো। কাজেই আমরা চাদর মুড়ি ঢাকা নিয়ে বেশ কিছুক্ষণ টোটোয় বসে থাকলাম। ছেলেটা আমার কোলে বেশ কিছুক্ষণ ঘুমিয়েও নিল। নাও চলো, তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি আমরা বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে আবার বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হলো, আর ওদিকে আমার বান্ধবীও বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। কাজেই আমার ছেলের মন আবার খারাপ হতে লাগলো।
ও যেই ওর মাসি চলে যায় প্রত্যেক দিনই মন খারাপ করে শুকনো মুখ নিয়ে বসে থাকে। তারপরে বাস চলে এলো, আমরা বাসে চেপেও পড়লাম। আর এখন দেখতে পাচ্ছ চারিদিকটা প্রায় অন্ধকার হয়ে আসছে। বাসের ভেতরেও ভীষণ ঠান্ডা হাওয়া লাগছিল, জানলা বন্ধ ছিল, তাও কোন দিক থেকে যে হাওয়া ঢুকছিল কিছুতেই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এরপর আমরা বাস থেকে নেমেও পড়লাম। ওই যে ছেলে হেঁটে হেঁটে সামনে যাচ্ছে আর আমি পেছনে পেছনে যাচ্ছি। অনেকটা সন্ধে হয়ে এলো জানো তো, বাড়ি গিয়ে আবার ছাদের থেকে সমস্ত কাপড় নামাতে হবে, তারপর সন্ধে দিতে হবে। তার থেকেও বড় কথা ছেলেকে খাবার খাইয়ে আবার রান্না বান্না করতে হবে। তো চলো, এই যে ফাঁকা রাস্তার মধ্যে দিয়ে আমরা টুকটুক করে মা ছেলে বাড়ি এসে পৌঁছালাম। আর আজকের ভিডিওটা এতটুকুই। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।